সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং অল্প কিছু গরু নিয়ে কিন্তু রেলবাজার হাটের কেনাবেচা চলছে। তো আজকে রেলবাজার হাটে যে গরুগুলো এসেছে সবগুলো গরুর ধারণা দিতে চাই আমরা একটা প্রতিবেদনের মাধ্যমে, মানে এই প্রতিবেদনে সবগুলো গরুর আপনারা বাজার দরটাই জানতে পারবেন। আজ ছিল সাতাশে মার্চ দুই হাজার বাইশ রবিবার। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে ছোট ছোট দুইটাই কি আরিয়া নাকি?
হ্যাঁ, দুটোই ষাট।
দুইটাই সার। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন ভাই? এই লালটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। কত বলছে? কত বলছে?
বলতেছে সতেরো,
সতেরো। বিক্রির দাম লাস্ট
আঠারো, সাড়ে আঠারো হলে দিয়ে দেবো।
আঠারো, সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা সর্বশেষ আঠারো, সাড়ে আঠারো। আর ওইটা ভাইয়া তার পাশেরটা
চাওয়ার দাম তেইশ,
তেইশ, বিক্রির দাম
পাঁচশো কম, সাড়ে উনিশ হলে দিয়ে দেবো।
সাড়ে উনিশ, মানে বিশ থেকে পাঁচশো কম হলে বিক্রি হবে। এই যে এইটা, এগুলো কি আজকে প্রথম হাটে আসলো না কালকে গেছিল?
কালকে আনা হচ্ছে।
ও কালকে ইয়া থেকে কাহারোল থেকে কিনছেন আর এখানে বিক্রি করছেন। এখানে না হলে কালকে আবার চলে যাবে আমবাড়ি। এই যে দেখেন, আমরা এই পাশে দুইটা দেখছি, এই দুইটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই দুইটা আপনার? ওই যে লালটা কত চাচ্ছেন ওইটা? পনেরো। কত বললো চাচা? সাড়ে চোদ্দ। ও সাড়ে পনেরো চাচ্ছিলেন নাকি? বিক্রির দাম তেরো, সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। সাড়ে পনেরো হাজার টাকা চাওয়া দাম, তেরো সাড়ে তেরো হলে বিক্রি হবে। এটা হচ্ছে বকনা বাছুর, মোটামুটি সাইজটা ছোট, চার মাস, তিন থেকে চার মাস হবে, তবে সাইজটা অতটা ভালো না। আমরা একটু দেখি যে এই পাশে এক জোড়া দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন লালটা?
লালটা চাচ্ছি সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। বললো কত বললো?
সাড়ে উনিশ বিশ বলতে,
সাড়ে উনিশ বিশ। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন?
সাড়ে একুশ হলে দিয়ে দেবো।
সাড়ে একুশ হলে, সাড়ে একুশ। কয় মাস বয়স হতে পারে আনুমানিক?
ও মাস হবে।
তিন চার মাস।
তিন চার মাস। বকনা সাড়ে একুশ। আর ওইটা ওইটা চাচা, এটা এটা
হ্যাঁ বাচ্চা,
এটা কত হলে ছাড়বেন?
ওই ছোট এটাও বিশের উপর।
বিশের উপরে। আচ্ছা আচ্ছা, এটাও বিশের উপরে যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো আজকের বাজারে ছোট ছোট সার এবং বকনা বাছুর। এই যে দেখছেন, এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া ভালো?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাই? কত চাচ্ছেন?
হ্যাঁ
কত চাচ্ছিলেন দাম? তিরিশ। ষাঁড় বাচ্চা তিরিশ। কত বলে? কত বলে? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। বেচা বিক্রি টার্গেট আঠাইশ। এই যে এটি সর্বশেষ আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান কখন কত চাইলেন?
বত্রিশ হাজার।
বত্রিশ বলছে, দাম বলছে? কত বললো? পঁচিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, বকনা বকনা না? বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? আঠাশ উনত্রিশ হাজার হলে। এই যে এইটি আঠাশ উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। দাঁত হয়ে গেছে, বকনা বাছুর, দেশাল না, দাঁত না, সরি শিং হয়েছে আর কি, দাঁত হয় নাই। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চার্জ সাঁত্রিশ,
সাঁইত্রিশ। কত বললো? কত?
বত্রিশ করেছে,
বত্রিশ। বিক্রির দাম কেমন ছিল?
পঁয়ত্রিশ হলে দিব।
পঁয়ত্রিশ। বকনা না? বকনা পঁয়ত্রিশ। এই যে দেখছি, এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই, বকনা বাছুর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু এগুলো দাঁত হয় নাই। এই যে এই পাশে আমরা দেখছি দুইটা, আমরা কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
দেখেন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আসুন ভালো ভাই।
আচ্ছা, এই যে জোড়াটা আপনার না, ওটা কি ক্রস না দেশাল?
এটা ক্রস ভাই।
ক্রস, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত চাচ্ছিলেন এই ক্রসটা?
খরচটা ভাই দাম তো চাওয়া দাম তো সাঁত্রিশ।
চাওয়া দাম সাঁইত্রিশ।
না না
কত বলছে ভাই এখন পর্যন্ত
এটা ভাই তেত্রিশ পর্যন্ত বলতেছে ভাই।
বিক্রির দাম?
ভাই পাঁচশো টাকা তাহলে দিয়ে দিব।
মানে তেত্রিশ হাজার পাঁচশো এক এক হাজার, মানে তেত্রিশ থেকে একটু বাড়তে হবে।
হ্যাঁ পাঁচটা
আর এটা এটা তার পাশেরটা
হ্যাঁ পঁয়ষট্টি স্যার। না পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি দিন। দাম ভুল করতে
এ দুটো কি দাম দর চলছে চাচা?
চলছে, পঁচাত্তর হাজার চাচ্ছে।
আরে বাবা ও ভুল কর বাবা যে ভুল করে চাইছে বা,
বললেন আপনি দাম বললেন?
বলি নাই,
ওই ভুল করে চাইছে, ভুল করে চাইছে।
বলি নাই,
কতটুকু?
খালি ছত্রিশ হাজার দিব, আঠারো হাজার করে।
তিনবার।
আঠারো হাজার করে ছত্রিশ।
এই যে মাইয়া মানুষ আছে না নাই, ওই দুটো করে
আচ্ছা আচ্ছা, আঠারো করে ছত্রিশ হাজার বলছে দুটা আড়িয়া, আর চাওয়া দাম পঁচাত্তর। কোথা থেকে আসছেন?
আমি এখানে বাসা আমার,
এখানকার বাসায়
এটা নিয়ে কি পুষবেন?
পুষবো পুষবো পুষার জন্য।
আচ্ছা আচ্ছা,
এলা গরু দেশি গরু ঘাস খাবি।
কেমন বাজার দর কেমন বলেন তো?
বাজার যে আছে সত্তর হাজার টাকা দামের গরু এলা,
ও সত্তর না না, আচ্ছা আচ্ছা,
আরে বাবা আপনি আপনি দাম আপনি বলছেন ভুল করে আমি পঁয়ষট্টি দাম চাইলাম, পঁয়ষট্টি গরু আমার সমস্যা নেই।
এটা গরু উনি চাইলো তো আর কি চাইছি?
চল্লিশ হাজার দিব, চল্লিশ হাজার।
আর কইতে কইতে হবে বাবা,
চল্লিশ,
গরু কিনবি
হোক তারা করা কইয়া পারে।
বিশ করে চল্লিশ বলছে।
হ্যাঁ
আর এই লালটা ভাই, এটা এটা কত চাইলেন?
এটা পঁয়ত্রিশ আছে ভাই,
পঁয়ত্রিশ। বিক্রির দাম
ভাই তিন হাজার হলে দিব।
তেত্রিশ হলে, পঁয়ত্রিশ চাওয়া, তেত্রিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে।
আমার যাওয়ার আবার দিয়ে কথা লাভ করবো বাবা, বাহাত্তর দিয়ে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। কার এটা? ছোট কার তোমার? ও আপনার। কত চাইলেন? সাড়ে আঠাইশ। কত বলে? কত বলে? কত বিক্রির দাম কেমন ছিল লাস্ট? পঁচিশ হলে। এই যে এটা পঁচিশ। আচ্ছা, পিছনে এটা একটু সমস্যা মনে হয় না? এই যে এটা জন্ম থেকেই পঁচিশ হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। মোটামুটি আজকে এগুলোই ছিল, যেগুলো ছিল মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করলাম।
তো আপনি দাম লাগে দেন ভাই, আমরা চাইলেও পাবেন না, আপনি কম করলেও পাবেন না। মহব্বত মিলামিশা না হলে দুনিয়া হবে না।
নেন ওটা কাটি নেন, ভাওটা কাটি নেন ভাই।
দাম দর চলছে,
তুই আবার গাড়া গাড়া কিনলো কি ভাই, কিন্তু এটা সম্ভব?
চল্লিশ চল্লিশ যান,
জোড়াটা চাউনো তো ভাই, এটা পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি পঁয়ষট্টি চাইছে ভাই। বলেন ভাইয়া বলেন।
বেচার দাম বলেন,
আরে আরো এক হাজার কম দিয়ে যান, চৌষট্টি দিয়েন।
পঞ্চাশ ভাঙে এদিকে আলাপ আছে।
পঞ্চাশ ষাটে হবে না বা, ষাট পারো বা হবে। হ্যাঁ
হ্যাঁ দাম ভালো ভাই, বেলেট
দেখো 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 একশো দেখো।
দেখেন, এই বেলেট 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 খানি করে যাবে,
দেখা দেখি চলছে জোড়াটা।
কোনো কোনো ফুট কমাবে, কোনো ফুট কমাবে বেচারা দাম লাভ।
এটা মালয়েশিয়া, এটা যাবে জার্মানি।
না তোর সাথে আগুন কেন ওগুলো আনা হইলো।
আরে ভাই একবারে দাম কমা।
হ্যাঁ দাম এই বাবু এই মুখত।
গাঁজা শুরু করনি, গাঁজা শুরু করনি।